হুজুর আপনাকে সালাম, আমি এই এলাকার চেয়ারম্যান। এটা আমার ভাই, এটাকে আপনি ভালো করে পড়াবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি তাকে ভালোভাবে পড়াবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হুজুর আমি যাচ্ছি।
তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো।
আরে হুজুর, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কি নিচে বসবো? আপনি কি জানেন না আমি চেয়ারম্যানের ভাই? তাড়াতাড়ি চেয়ার নিয়ে আসেন, আমি চেয়ারের উপরে বসবো।
চেয়ারে বসবে? আচ্ছা, ওর জন্য একটা চেয়ার নিয়ে আসো।
আচ্ছা হুজুর ঠিক আছে।
এ চেয়ার কি তোর বাপে মুছবো? জলদি জলদি চেয়ার মস
ঠিক আছে পিয়াম, পরিষ্কার করে দাও।
দে, আমাকে একটা বই দে।
ছাত্র চেয়ারে বসে আছে আর হুজুর নিচে বসে আছে। ঠিক আছে, আমি তাকে পরে দেখে নেব। ছাত্ররা আসো, তোমাদের পড়া দাও।
আলিফ বা তা সা জিম হা খ দাল।
আচ্ছা তুমি যাও। পিয়াম তুমি আসো। পিয়াম তুমি যাও। সেমন তুমি আসো।
হুজুর, তুমি পড়া শুনতে হলে আমার কাছে আসো। তুমি মনে ভুলে গেছো আমি চেয়ারম্যানের ভাই। তুমি না আসলে আমি পড়া শোনাবো না।
অনেকক্ষণ তোর কথা শুনতেছি, চুপচাপ আসি ফটা দিয়ে যা, না হলে তোর মাংসগুলো এখানে রেখে হাড্ডিগুলো বাসায় পাঠাই দেবো।
হুজুর সাবধানে কথা বলেন, নইলে তোমাকে খুঁজে পাওয়া যাবে না।
বুঝতেছি, তুই এভাবে আমার কথা শুনবি না, তোকে আজকে মারতে হবে। আচ্ছা, এ এরকম করতেছে কেন? এর ভিতরে শয়তান আছে। ছু।
হুজুর আমি তাকে পড়তে দেবো না। হুজুর নিচে বসে আছে, ছাত্র উপরে, তাকে আমি পড়তে দেবো না। হা হা হা।
হ্যাঁ শয়তান, তুই ওকে পড়তে দিবি না, তোকে এখনই বুঝাচ্ছি। ছু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে আল্লাহু আকবার লেখো।